আজ হুগলি চুঁচুড়া পৌরসভার 1 থেকে 30 নম্বর ওয়ার্ডে প্রচার করেন হুগলি লোকসভা তৃণমূল তারকা প্রার্থী Rachana Bandopadhyay. এদিন 1 নম্বর ওয়ার্ডে মোল্লাপোতা এলাকায় শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার করেন তিনি। তীব্র দাবদাহ থেকে বাঁচতে এবার হুডখোলা গাড়িতে নয়, এবার ছাউনি দেওয়া গাড়িতে প্রচার করছেন তিনি। প্রচারের মাঝে মাঝে প্রার্থীকে বারংবার জল খেতে দেখা যায়। এদিন প্রচারে গরম থেকে বাঁচতে সাদা রঙের হালকা চুড়িদার পরেন। বেলা যত বাড়তে থাকে বাড়তে থাকে গরম, তবে গরমকে উপেক্ষা করে প্রতিটা এলাকার মহিলাদের ঢল নামতে দেখা যায়। ফুলের তোড়া থেকে লক্ষ্মীর ভাণ্ডারের উপহার দেন মহিলারা। এই গরমে কিভাবে নিজেকে ফিট রেখেছেন এবং নিজের যত্ন কিভাবে নিচ্ছেন, কি বললেন তিনি?
দেখো, আমি প্রচুর জল খাচ্ছি, আমি ছাঁচ খাচ্ছি, লাস্সি বানিয়ে রেখেছি, জল লাস্সির বোতল বানিয়ে রেখেছি, মাথা ঢাকার চেষ্টা করছি। আমি যেটা করেছি সেটা হচ্ছে, আমি না আমার গাড়িগুলোতে দেখবে, আমার গাড়িগুলো যেগুলো আমি প্রচারে যাচ্ছি এখন, আমি একটু শেড করে দিয়েছি, কারণ যদি আমি একটু শেড না করি তাহলে এই প্রচার করা সম্ভব হবে না। তাই হালকা হালকা করে একটু করে সবাইকে বলছি একটুখানি মাথার উপর শেড দেওয়া, অ্যাটলিস্ট যাতে চড়া রোদটা মাথার উপরে না পড়ে, যাতে আমি শেডটা নিয়ে থাকতে পারি। অনেকে সন্ধেবেলা বেশি প্রচার করছে, আমি সন্ধেবেলা অতটা প্রচার করছি ঠিকই, কিন্তু আমি দিনের বেলাটাও তো প্রচুর প্রচার করছি, কারণ আমি তাহলে কভার করতে পারছি না, আমার এত জায়গা। তো সেই জন্য আমি সন্ধেবেলাটা খোলা জিপ আর সকালবেলাটা একটুখানি সামনে ঢেকে দিচ্ছি।
কাউকে দেখছি যে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, কেউ জল বাড়িয়ে দিচ্ছে।
আর আমি তো কোল্ড ড্রিঙ্কসটা খাই না, যাই হোক, কিন্তু দিচ্ছেন সেটার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালোবেসে তো দিচ্ছেন। আর কিন্তু আমি জল আর আমি ওই লাস্সি দিচ্ছে, ছাঁচ দিচ্ছে, সেগুলো খাচ্ছি।
প্রচারের মধ্যে দেখছি ডাবও খেতে আপনাকে।
হ্যাঁ, ডাব তো খেতেই হবে, ডাব না খেলে তো আমি সবাইকে বলছি ডাব খেতে হবে, সবাই তোমরাও সবাই ডাব খাবে।
যারা কর্মীরা রয়েছে তারা তো পুরো আপনার পায়ে হেঁটে তারা প্রচার করছে, গরমের মধ্যে তারা জল খাচ্ছে, তাদের কষ্ট, বিভিন্ন রকম কষ্ট হচ্ছে, তাদের জন্য কর্মীদের জন্য কি বার্তা?
হ্যাঁ, তাদের জন্য সবসময় বলা হচ্ছে গাড়িতে বোঝাই করে করে সব জল রাখো, বোঝাই করে করে সব কোল্ড ড্রিঙ্কস রাখো। আর কিছুক্ষণ পরেই তখন 12টা বাজে, আমি বন্ধ করে দিয়েছি কাজ।
আর এই যে মেকআপ, মানে স্কিনকে ঠিক রাখার জন্য কি করছে?
দেখো, সানস্ক্রিন লাগাচ্ছি আর একটু মেকআপও করছি। কেন মেকআপ করছি? যাতে আমার স্কিনটা খুব তাড়াতাড়ি রোদে কালো না হয়ে যায়, হালকা করে একটু মেকআপ করতে হচ্ছে। কি করবো, আমি ভেবেছিলাম বাবা রাজনীতিতে আসছি, প্রচারে যাবো, মেকআপ টেকআপ করতে হবে না, আরামসে একটু থাকবো, মেকআপ ছাড়া একটু থাকবো। সারা জীবন তো মেকআপ করে এসেছি, ভেবেছিলাম মেকআপ করতে হবে না, কিন্তু দেখছি গরমের মধ্যে একটু মেকআপ না করলে আমার স্কিনটা একদম পুড়ে যাবে, তাই জন্য একটু মেকআপ করছি।
চলো।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।